বয়স কম কিন্তু আপনার স্কিন কুঁচকে গেছে, কালো হয়ে গেছে, আপনার মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, তাহলে এই অ্যান্টি এজিং জেলটা ব্যবহার করে দেখুন। খুব সহজ উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো, যেটা ব্যবহার করলে তোমাদের ত্বক হবে চকচকে, ফর্সা, উজ্জ্বল, টান টান, কোনো ভাঁজ থাকবে না, কালো হবে না। ত্বকের বয়স কমিয়ে ত্বকটাকে ফর্সা, উজ্জ্বল, টান টান করতে চাইলে তিসির এই জেলটা এভাবে ব্যবহার করে দেখুন, ত্বক হয়ে যাবে ফর্সা, উজ্জ্বল, টান টান। ষাট বছর বয়সও ত্বকে বিষের মতো তরুণী রাখতে চাইলে, ত্বকের দাগ ছোপ মেস্তা দূর করতে চাইলে এই জেলটা আজই ব্যবহার।
প্রথমে এক কাপ পানিতে দুই চামচ, একদম দুই চামচের মতো করে আপনারা এখানে ফ্লেক্সিডটা দিবেন। দেওয়ার পরে হালকা আছে একদম জাল করতে থাকবেন, চার থেকে পাঁচ মিনিট জাল করবেন। যখন দেখবেন এর যে মানে ময়শ্চারটা একদম পানির সাথে, ফ্লেক্সিডের ময়শ্চারটা পানির সাথে মিশে গেছে, তখন জালটা বন্ধ করে দিয়ে এটা ঠান্ডা করে নেবেন। মোটামুটি এক কাপ পানিকে আপনি হাফ কাপ করে দেবেন। যেহেতু আমি অল্প দিনের জন্য তৈরি করেছি, এক সপ্তাহে অল্প পরিমাণে বানাচ্ছি।
পর কিছুক্ষণ জাল করার পর তিন থেকে চার মিনিট জাল করার পর যখন দেখবেন পানিটার একদম চেঞ্জ হয়ে গেছে, সিরাম সিরাম হয়ে গেছে, তখন এটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। এরপর আমি ছেঁকে নিয়ে জেলটাকে আলাদা করে নেবো। এর মধ্যে অল্প কিছু উপকরণ যোগ করবো যেটা তোমাদের ঘরেই আছে এবং খুব উপকারী তোমাদের স্কিনের জন্য। স্কিন অল্প বয়সে কুঁচকে গেছে, স্কিনে উজ্জ্বলতা নষ্ট হয়ে গেছে, ছোপ ছোপ দাগ দিয়ে ভরে গেছে মেস্তাতে, তাহলে এই জেলটা ব্যবহার করে দেখো, তিসির এই জেলটা জাদুর মতো কাজ করবে। আমি নামিয়ে ঠান্ডা করে নিতে হবে এবং এই জেলটা খুবই উপকারী তোমাদের স্কিনের জন্য। স্কিনের একদম পোর্সের ভেতর থেকে জেলটা পৌঁছে গিয়ে একদম স্কিনকে একদম মিনিমাইজ করে দেয়, পোর্সের যে গর্ত গর্ত থেকে সেটা মিনিমাইজ করে দেয়, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করার পাশাপাশি ত্বকের যে কুঁচকে যাওয়া ভাব থাকে সেটা টান টান করে দেয়। আর দিয়ে দেবো একটা ভিটামিন ই ক্যাপ। যদি তুমি অধিক পরিমাণে তৈরি করো তাহলে দুইটা তিনটা ভিটামিন ই ক্যাপ এখানে যোগ করতে পারবে। ভিটামিন ই ক্যাপ তোমাদের মুখে বিচি বিচি বা দানা দানা উঠতে বাধা দেয়, মুখকে একদমই সফট রাখে। অনেকের মুখ আছে খসখসে হয়ে যায়, সেটা কিন্তু বাধা দেয় এই vitamin E cap. Vitamin E cap চামড়ার নিচে থেকে বিচি বিচি দানা দানা থাকে সেটাও কিন্তু উঠতে দেয় না। তাই খুবই গুরুত্বপূর্ণ ভিটামিন ই ক্যাপ ওষুধের দোকান থেকে কিনবে।
এবার এখানে যোগ করব কয়েক ফোঁটার মতো, ছয় সাত ফোঁটার মতো গ্লিসারিন। অবশ্যই গ্লিসারিনটা এখানে দিও, যেহেতু এখন শীতকাল, অবশ্যই গ্লিসারিনটা এখানে ব্যবহার করতে হবে। গ্লিসারিন তোমাদের খসখসে চামড়া, একদম ত্বকের চামড়া যে ফেটে যায়, মুখের কোথাও কালো কোথাও সাদা দেখা যায়, আনইভেন্ট স্কিনকে মিনিমাইজ করে। আর এখানে দিয়ে দেবো এক চামচের মতো aloe vera gel. Aloe vera gel কিন্তু তোমাদের স্কিনের জন্য খুব ভালো। বন্ধুরা দেখলে যতগুলো উপকরণ ব্যবহার করছি প্রত্যেকটা উপকরণ স্কিনের জন্য ভালো, কোনো রকমের কোনো মানে সাইড ইফেক্ট হওয়ার সম্ভাবনা এখানে নেই। এবং খুব সুন্দর করে আমি এটাকে মিশিয়ে নেবো। এটা কখন মাখবে, কীভাবে মাখবে, কীভাবে মাখলে ভালো ফল পাবে, পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকো, তাহলেই জানতে পারবে। এবং যারা প্রথম আমার ভিডিও দেখছে, ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে ফলো করো।
পর এর মধ্যে মেশাবো সামান্য তিন চিমটির পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো কিন্তু এখানে অ্যান্টিসেপটিক অ্যান্টিবায়োটিকের কাজ করবে। হলুদের গুঁড়ো আদিকাল থেকে ত্বক ফর্সা করার কাজে ব্যবহৃত হয়। হলুদের গুঁড়ো দিলে প্রথমে মনে হবে যে এর সাথে মিশছে না, তবে আস্তে আস্তে ফেটাতে ফেটাতে কিছুক্ষণ পরে দেখে যা মানে দেখা দেখবে যে এটা একদমই মিশে গেছে। হলুদের গুঁড়ো কিন্তু তোমার স্কিনকে ফর্সা করতে, দাগচাপ দূর করতে সাহায্য করে। এটা আস্তে আস্তে করে মেশাবো, জেল ক্রিম তৈরি হয়ে যাবে।
সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। এটা সপ্তাহে প্রতিদিন লাগাতে পারবে, রাতে ঘুমানোর আগে লাগাবে। যেভাবে দেখাচ্ছি স্কিন টেনে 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 লাগাবে, হালকা হাতে মাসাজ করে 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 লাগিয়ে নিয়ে তোমরা এটা রেখে দেবে। সকালে উঠে পানি দিয়ে মুখটা ধুবে। যতদিন এটা লাগাবে সাবান বা ফেস ওয়াশ মুখে লাগাবে না, ত্বক ফর্সা হবে।